নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ন কাঠার ওপর সুন্দর একটি হাইল্যান্ড জমি। তো সবার আগে আপনাদের লোকেশনটা একটু বলে দেবো। লোকেশনটি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত রায়পুর মৌজা। আর বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, রাস্তাটি সোজা চলে গিয়েছে পিয়ালি স্টেশন মেইন রোডে। আর পিয়ালি স্টেশন এখান থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্বে। আর বন্ধুরা, এখানে আপনারা দু থেকে আড়াই মিনিটের মধ্যে খোলাঘাটা স্কুল পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, এবার আপনাদের রাস্তার এদিকটা দেখিয়ে দিই। আর দেখুন বন্ধুরা, এখানে ইলেকট্রিকের পোস্টও চলে এসেছে। তো বন্ধুরা, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে শীঘ্রই সাবস্ক্রাইব করে নিন এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে। তো আমি আপনাদেরকে রাস্তাটি দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখছেন, এই রাস্তাটি সোজা জমিতে চলে গিয়েছে। তো চলুন, আর বন্ধুরা, আমি জমির সামনেই চলে এসেছি। এই হচ্ছে জমিটি। তো এবার আপনাদের সীমানাটা একটু দেখিয়ে দেবো। এই যে পিলার পোতা, এই পিলার থেকে সোজা একদম ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ থেকে একদম বন্ধুরা সোজা আল অবধি আপনাদেরকে দেখাবো। সোজা ওখান থেকে একদম আল অবধি, যে লোকগুলো হেঁটে যাচ্ছে ওই অবধি। আর ওখান থেকে সোজা বন্ধুরা একদম রাস্তার ধার পর্যন্ত, আর ওখান থেকে এই যে পিলার অবধি আপনারা জমি পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই হলো ন কাঠা হাইল্যান্ড জমি, আপনাদের কোনো মাটি ফেলতে হবে না। আর বন্ধুরা, জমিটির সামনেই যে রাস্তাটি রয়েছে ওটি ম্যাপে রয়েছে কুড়ি থেকে পঁচিশ ফুটের রাস্তা। তো বন্ধুরা, আপনাদেরকে ওদিকের সীমানাটা একটু ভালো করে দেখাবো। তো চলুন আগে আপনাদের সীমানাটা একটু ভালো করে দেখিয়ে দিই। আপনাদেরকে যে কাঁঠাল গাছটি দেখিয়েছিলাম, এই যে সেই কাঁঠাল গাছ, আর ওখান থেকেই একদম আল বরাবর, আর এখান থেকে একদম সোজা রাস্তা অবধি এই জমির সীমানা চলে গেছে। আর বন্ধুরা, এই দেখুন এখানে জলের ট্যাঙ্কও রয়েছে। তো পরবর্তীতে আপনাদের জল নিয়ে কোনো রকম সমস্যা হবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুরো হাইল্যান্ড জমি। আর এদিকে দেখুন ঘর বাড়িও তৈরি হয়ে গেছে, অনেকে এখানে এসে বসবাস করছে, দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে আশেপাশের পরিবেশটা ভালো করে দেখাবো, তার আগে আপনাদেরকে জমিটি আরেকবার দেখিয়ে দিই। এই দেখুন ন কাঠা হাইল্যান্ড জমি, এখানে কোনো মাটি ফেলতে হবে না।
উঁচু জায়গা। তো বন্ধুরা, এবার আপনারা আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। অনেক ঘরবাড়ি এখানে রয়েছে, সবাই এসে বসবাস করছে। তো বন্ধুরা, এই দেখুন, দেখতে পাচ্ছেন অনেকগুলো ঘরবাড়ি। আর বন্ধুরা, আপনাদের যে জলের ট্যাঙ্কটি দেখিয়েছিলাম সেটি আপনাদেরকে দেখিয়ে দিই আরেকবার। তো বন্ধুরা, এবার আপনাদের জমির মূল্য সম্পর্কে একটু বলে দেবো। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ন কাঠা, আর মূল্য রাখা হয়েছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনাদের যাদের জমিটি পছন্দ হয়েছে আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।